The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের নবম শ্রেণীর অন্তর্গত একটি গদ্য, সৈয়দ মুজতবা আলীর লেখা নব নব সৃষ্টি, যা বাংলা এসএসসিরও অন্তর্গত। এই নব নব সৃষ্টির আজকে আমি একটি তুলনামূলক আলোচনা করব, মানে একটি বিশ্লেষণধর্মী আলোচনা করব। হ্যাঁ, লাইন বাই লাইন হয়তো বা পড়াবো না, লাইন বাই লাইন আমি তুলে ধরবো না, কিন্তু এর যে সারমর্ম বা বিষয়বস্তু সেটা আমি সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে আজ তুলে ধরবো। আর প্রথমে আমি সৈয়দ মুজতবা আলী সম্পর্কে সামান্য কিছু বলে নেব, তারপর এই গোটা গদ্যটি সম্পর্কে সামান্য একটু আলোচনা করব এবং তারপর পরিশেষে থাকবে কিছু MCQ প্রশ্ন উত্তর। চলো তাহলে শুরু করি। সৈয়দ মুজতবা আলী বিংশ শতাব্দীর একজন খ্যাতনামা বাংলা সাহিত্যিক, এটা আমরা বলতেই পারি। তিনি আধুনিক বাংলা সাহিত্যের একজন ঔপন্যাসিক, তার সাথেও তিনি ছোট গল্পকার হিসাবেও বিশেষ খ্যাতি লাভ করেছিলেন। এছাড়াও তিনি অনুবাদ সাহিত্যের ক্ষেত্রেও অনেক পারদর্শিতা দেখিয়েছিলেন। বিশেষ করে তার ভ্রমণ সাহিত্যমূলক যে সমস্ত উপন্যাস বা গল্প তিনি লিখেছিলেন সেগুলির জন্য বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি যথেষ্ট খ্যাতি লাভ করেছিলেন, এটা আমরা বলতেই পারি। সৈয়দ মুজতবা আলী বহু ভাষাবিদ ছিলেন, তার মানে তিনি প্রচুর ভাষা জানতেন, বলতে পারতেন, এমনকি লিখতেও পারতেন। প্রচুর ভাষা তার আয়ত্তে ছিল। এবং শান্তিনিকেতনে যখন তিনি পড়াশোনা করছিলেন সেই সময় বিশ্বভারতী নামক একটি ম্যাগাজিন সেই সময় প্রকাশিত হতো। সেই বিশ্বভারতী ম্যাগাজিনে বা পত্রিকায় তিনি প্রচুর লেখালেখি করেছিলেন এবং বলতে পারো সেখানেই তিনি নিজের হাত পাকিয়েছিলেন। তিনি শুধু বিশ্বভারতী পত্রিকায় লেখালেখি করে থেমে থাকেননি, তিনি সত্যযুগ, বসুমতী, শনিবারের চিঠি প্রভৃতি পত্রপত্রিকায় নিয়মিত লেখালেখির কাজ চালিয়ে যেতেন। সৈয়দ মুজতবা আলীর অনেক ছদ্মনাম ছিল। তিনি বিভিন্ন নামে বিভিন্ন সাহিত্যকর্ম রচনা করেছিলেন। তার মধ্যে কয়েকটি নাম হলো ওমর খৈয়াম, সত্যপীর, টেকচাঁদ, প্রিয়দর্শিনী ইত্যাদি বিভিন্ন ছদ্মনামে লেখালেখি করেই যেতেন। তাহলে দেখে বুঝতেই পারছো যে তিনি কতগুলি নাম দিয়ে তার সাহিত্য রচনা করেছিলেন। সাহিত্য জগতে তিনি প্রবেশ করেছিলেন দেশে বিদেশে যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটি লিখে, মানে এই দেশে বিদেশে গ্রন্থটি লিখেই তিনি মূলত সাহিত্য জগতে প্রবেশ করেছিলেন এবং সেই সময় যথেষ্ট খ্যাতি লাভও করেছিলেন। সৈয়দ মুজতবা আলীর একটি অন্যতম গ্রন্থ হল পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা। তবে তার যথেষ্ট জনপ্রিয় যদি একটি সাহিত্যকর্ম আমরা বলতে পারি, সেই যথেষ্ট জনপ্রিয় সাহিত্যকর্মটি হলো জলে ডাঙ্গায়। সৈয়দ মুজতবা আলী আনন্দ পুরস্কার পেয়েছিলেন। এছাড়াও তিনি নরসিংহ দাস এই পুরস্কারটিও পেয়েছিলেন। সাহিত্যের এই উজ্জ্বল নক্ষত্র মানে সৈয়দ মুজতবা আলীর 1974 খ্রিস্টাব্দে 11ই ফেব্রুয়ারি ঢাকার একটি হাসপাতালে প্রয়াণ ঘটেছিল। তার মানে তিনি মারা গিয়েছিলেন 1974 খ্রিস্টাব্দে। মুজতবা আলীর মানে সৈয়দ মুজতবা আলীর চতুরঙ্গ নামক গ্রন্থ থেকে সংকলিত আমাদের এই পাঠ্য অংশ নব নব সৃষ্টি। এক্ষেত্রে আমরা বলতেই পারি সৈয়দ মুজতবা আলী কিন্তু নব নব সৃষ্টি এই নামটি দিয়ে যাননি। এই নব নব সৃষ্টি নামটি আমাদের যে সংকলকগণ, তার মানে আমাদের পাঠ সংকলকগণ যারা আমাদের বই এডিটের ক্ষেত্রে সাহায্য করেছে, তারাই এই নামটি দিয়েছিল। আসল রচনাটির নাম ছিল মামদোর পূর্বজন্ম। তাহলে বুঝতেই পারছো এই মামদোর পূর্বজন্ম থেকেই নব নব সৃষ্টি অংশটুকু সংকলকগণ আমাদের এই পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করেছিলেন। সৈয়দ মুজতবা আলীর লেখা এই নব নব সৃষ্টি যে প্রবন্ধটি রয়েছে, মানে আমাদের তো এটি একটা বড় প্রবন্ধ নয়, খুব সংক্ষেপে ছোট করে সংকলকগণ এখানে তুলে ধরেছিলেন। এই নব নব সৃষ্টি গল্পটিতে সৈয়দ মুজতবা আলী দেখাতে চেয়েছেন যে কোন ভাষায় কোন বিদেশি শব্দের প্রবেশ ঘটেছে, তার ব্যবহার ও গুরুত্ব সম্পর্কে, মানে কোন ভাষায় কোন ভাষা প্রবেশ করেছে এবং সেক্ষেত্রে তার ব্যবহার ও গুরুত্ব সম্পর্কে প্রাবন্ধিক এখানে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন আমাদের সামনে। তিনি আমাদের বলেছেন কিছু কিছু ভাষা রয়েছে যেগুলি সম্পূর্ণ আত্মনির্ভরশীল। আত্মনির্ভরশীল কাকে বলে একটু বুঝিয়ে বলি। ধরো তুমি এখন, তুমি তো আর ছোট নেই, তুমি এখন যথেষ্ট বড় হয়েছো, তুমি মোটামুটি নিজের খাওয়া পড়া, জামা কাপড় পরা ইত্যাদি বিভিন্ন কাজ তুমি নিজে নিজেই করতে পারো। এখন যদি তোমার বাড়িতে ধরো কেউ যদি নাও থাকে, তুমি অন্তত রান্না করে, মানে সিদ্ধ ভাত হলে পরেও কিছু অন্তত ম্যাগি হলেও তুমি কিন্তু রান্না করে খেতে পারবে। তো কাজেই তুমি হচ্ছে আত্মনির্ভরশীল। আর ছোট ছোট বাচ্চা যারা 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, তারা তো নিজে থেকে কিছু করে খেতে পারবে না। তাদেরকে হয়তো খেতে পারবে কিন্তু করে নিতে পারবে না। তাদেরকে তাদের মা বাবা কাকা জ্যাঠা জেঠি যেই থাকুক না কেন তারা কিছু করে দিবে, তারপরেই সে খাবে। তারা হচ্ছে পরনির্ভরশীল, আত্মনির্ভরশীল আর পরনির্ভরশীল। তো এই ক্ষেত্রে আত্মনির্ভরশীলের অর্থ এটাই। এই আত্মনির্ভরশীল ভাষাগুলোতে কোনো নতুন শব্দের প্রয়োজন হলে বা কোনো কিছু নতুন সৃষ্টির প্রয়োজন হলে তারা আপন ভাষার যে শব্দ ভাণ্ডার রয়েছে সেই শব্দ ভাণ্ডারের ওপরেই নির্ভরশীল করে থাকে। তার মানে মনে করো তোমার বাড়িতে কিছু কিছু সবজি, চাল, ডাল ইত্যাদি রয়েছে, এবার তুমি একটা নতুন কিছু রেসিপি তৈরি করতে চাইছো, সেক্ষেত্রে তুমি বাইরের কোনো কিছু কেনার মানে ইচ্ছা নেই তোমার, তুমি বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই তুমি ট্রাই করছো। হয়তো সেভাবে হবে না, কিন্তু তুমি কাজ চালানোর মতো কোনো একটা কিছু ট্রাই করছো। সেই রকমই এরা বলেছে যে যখন নতুন কোনো ধরো শব্দ তৈরি করার প্রয়োজন হয় তখন সেই সমস্ত আত্মনির্ভরশীল ভাষাগুলো তাদের পুরাতন যে ভান্ডার সেই ভান্ডার থেকেই একটা সেম টাইপের একটি ভাষাকে তারা চুজ করে নেয়। তারা কিন্তু অন্য ভাষার মানে নির্ভরশীল তারা থাকে না। নতুন কোনো ভাষার জন্য অন্য ভাষার কাছে তারা তখন কিন্তু হাত পাতে না। প্রাবন্ধিক আমাদের কিছু কিছু আত্মনির্ভরশীল ভাষার উদাহরণও দিয়েছেন। সেই আত্মনির্ভরশীল ভাষার উদাহরণগুলি হলো হিব্রু, গ্রিক, আরবি ইত্যাদি। কিন্তু প্রাবন্ধিক এটাও বলেছেন আধুনিক সময়ে ইংরেজি, বাংলা এগুলি সম্পূর্ণরূপে আত্মনির্ভরশীল নয়। বাংলা তো একেবারেই নয়। বাংলা সব ভাষার সমন্বয়ে তৈরি একটি ভাষা। তুমি সাধারণত একটি জিনিসই দেখো, এই যে আমরা বসি চেয়ার, চেয়ারটি ইংরেজি ভাষা, টেবিল ইংরেজি ভাষা, চা, চিনি, লিচু এগুলো সব চীনা ভাষা। এছাড়াও আমরা আরবি, ফার্সি বিভিন্ন ভাষা থেকে যখন যা পেরেছি সব কালেকশন করে বাংলা বলে চালিয়ে দিয়েছি। কিন্তু এগুলো তো বাংলা না, এগুলো তো অন্যান্য ভাষা। তো বাংলা কিভাবে আত্মনির্ভরশীল হলো? বাংলা কখনোই আত্মনির্ভরশীল হতেই পারে না। তাই প্রাবন্ধিক বলেছেন বাংলা, ইংরেজি বা অন্যান্য পরনির্ভরশীল ভাষার ক্ষেত্রে যখনই কোনো নতুন শব্দের প্রয়োজন হয় তারা আশেপাশের বিভিন্ন ভাষাতে যে সমস্ত ওয়ার্ডগুলো প্রচলিত রয়েছে সেই সমস্ত ওয়ার্ডগুলোকেই তারা কাজে লাগিয়ে তাদের ঠেকার কাজ চালিয়ে দিচ্ছে এবং এই কাজ চালাতে গিয়েই সেই সমস্ত ভাষাগুলো তাদের পার্মানেন্ট ভাষা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু সেগুলোকে তো আমরা সেই ভাষা ধরলে তো হবে না, সেগুলো ধার করা ভাষা। তিনি লক্ষ্য করেছেন বাংলা ভাষাতে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে, কারণে অকারণে বিভিন্ন সময় অন্যান্য বিদেশি ভাষার প্রবেশ ঘটেছে। তিনি আমাদের বলেছেন, মানে সৈয়দ মুজতবা আলী আমাদের বলেছেন, পাঠান ও মোগল যুগে আরবি ও ফার্সি এবং ইংরেজ যুগে, মানে ওটা ছিল পাঠান ও মোগল যুগে, আর ইংরেজি যুগে ইংরেজি, পর্তুগিজ, স্প্যানিশ, ফার্সি ইত্যাদি ইউরোপীয় ভাষা থেকে বাংলা ভাষায় বিভিন্ন রকম শব্দ প্রবেশ করেছে অনায়াসেই। প্রাবন্ধিক এটাও বলেছেন, এদেশে যেহেতু প্রাচীন মুনি ঋষিরা সংস্কৃত ভাষায় পারদর্শী ছিলেন, যেহেতু পুরাকালে সংস্কৃত ভাষা বেশি পরিমাণে প্রচলিত ছিল, তাই সংস্কৃত ভাষা থেকেও বাংলা ভাষায় প্রচুর শব্দের আগমন হয়েছে এবং ভবিষ্যতেও সেই আগমনকে কেউ আটকাতে পারবে না বা রুখতে পারবে না। অতীতেও হয়েছে, বর্তমানেও হচ্ছে, ভবিষ্যতেও হবে। তাই প্রাবন্ধিক বলেছেন, সংস্কৃত ভাষাকে আমরা যদি উড়িয়ে দেবার চেষ্টা করি বা সংস্কৃত ভাষার চর্চাকে যদি আমরা বন্ধ করে দেবার চেষ্টা করি, তাহলে বাংলা ভাষা তার প্রধান খাদ্য থেকে বঞ্চিত হবে। প্রাবন্ধিক এটা বলেছেন, কোনো কোনো ঔপন্যাসিক বা কোনো কোনো লেখক বাংলা ভাষা থেকে বিভিন্ন যে বিদেশি ভাষাগুলি, সেই বিদেশি ভাষাগুলিকে বিতাড়ন করার জন্য উঠে পড়ে চেষ্টা করে চলেছেন। কিন্তু তিনি এটাও বলেছেন, এই যে বিতাড়ন করার যে চেষ্টা চলছে, এই বিতাড়ন করার যদি চেষ্টা সফল হয়ে থাকে, সেই ফল ভালো হবে না, মানে সেই ফল কখনোই পজিটিভ ভালো দিক নিয়ে আসতেই পারে না। যেটা চলছে সেটাকে সেভাবেই চলতে দেওয়া হয় উচিত। হিন্দি ভাষার ক্ষেত্রে অনেক প্রাবন্ধিক বা সাহিত্যিক এই চেষ্টাও করেছিলেন। শুধু বাংলা ভাষা বললে ভুল হবে, হিন্দি ভাষার ক্ষেত্রেও এই চেষ্টা কিন্তু করা হয়েছিল। কিন্তু বলা চলে বাংলা ভাষা এই স্রোতে নিজের গা ঢেলে দেয়নি, বাংলা ভাষা সেই স্রোত থেকে নিজেকে সরিয়ে নিয়েছিল। কারণ আমাদের প্রাবন্ধিক দেখিয়ে দিয়েছেন বিদ্যাসাগর থেকে শুরু করে রবীন্দ্রনাথ এবং বলা চলে হরপ্রসাদ শাস্ত্রীয়, হরপ্রসাদ শাস্ত্রীর নাম তোমরা অবশ্যই শুনেছ, সেই হরপ্রসাদ শাস্ত্রীয় বাংলা ভাষা থেকে সংস্কৃত বা অন্যান্য বিদেশি ভাষা তাড়ানোর পক্ষপাতী তারা কখনোই ছিলেন না। আসলে বিদেশি শব্দকে তাড়ালে তো তাড়ানোই যায়, কিন্তু তাকে বিতাড়িত করলে বা তাড়ালে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হব।
যেমন ইউরোপীয় নানা জিনিসপত্র, মানে বিদেশি যে সমস্ত জিনিসপত্র আমরা ব্যবহার করি, সেই সমস্ত জিনিসপত্র ব্যবহারের ফলে, মানে ব্যবহারের ক্ষেত্রে আর কি, এবং বিদেশি ওষুধের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে সেগুলি আমাদের জীবন থেকে আর তাড়ানো কখনোই সম্ভব নয়। তুমি একটা সাধারণ জিনিস তুমি দেখো না, প্যারাসিটামল, অন্যান্য যে সমস্ত ওষুধগুলা বিদেশি ওষুধ, মানে আমরা যে ক্যাপসুল, সিরাপ এগুলো খাই, এগুলির নাম তো আমাদের ইংরেজিতেই পড়তে হয় বলো, বাংলাতে তো নেই। বাংলা খাঁটি ওষুধ কি বলতো? আয়ুর্বেদিক, যেগুলো গাছগাছালি থেকে হয়, কবিরাজি, সেগুলো হচ্ছে বাংলা ওষুধ। এই বাংলা ওষুধ এখন আমরা কজন ব্যবহার করি? আমরা তো বিদেশি ওষুধই ব্যবহার করি। তাই যেহেতু আমরা বিদেশি ওষুধ ব্যবহারের ক্ষেত্রেই সব সময় অভ্যস্ত হয়ে পড়েছি, তাই তুমি এখন চাইলে পরে ইংরেজিকে তো বাদ দিতে পারবে না। ইংরেজি বাদ দিলে প্যারাসিটামলের তুমি কি নাম দেবে? ওটা তো কোনো নাম হয় না, প্যারাসিটামল বলেই তো আমরা চিনি। তো ইংরেজিকে আমরা কিভাবে বাদ দেবো বাংলা থেকে? তো কাজেই আমরা আমাদের নিজের জীবনের সঙ্গে অন্যান্য ভাষাদের মিলিয়ে নিয়েছি, এটা কিন্তু বিতাড়ন করা সম্ভবই না। তাই বলা চলে স্বাভাবিকভাবেই ইউরোপের বিভিন্ন শব্দ বাংলায় চিরকালের জন্য থেকেই যাবে, এদের বিতাড়ন করা সম্ভবই না। কারণ আমাদের দর্শনশাস্ত্র, নন্দনশাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ইত্যাদি বিভিন্ন পড়াশোনার ক্ষেত্রে বাংলায় কোনো নির্দিষ্ট বই এখনো পর্যন্ত সেভাবে তৈরি হয়নি। তুমি একটা সাধারণ জিনিস চিন্তা করো, একটি রেল চালানোর জন্য যে বইগুলো বা প্লেন চালানোর বা প্লেন ওড়ানোর যে বইগুলো হয়ে থাকে, সেই বইগুলো কখনো বাংলায় লেখা সম্ভবই না। বাংলায় লিখলে ওগুলো দিয়ে পড়াশোনা হবেই না, এগুলো সচরাচর ইংরেজিতে লেখা হয়ে থাকে। এবং সেই ধরনের যে পড়াশোনা যারা করে, রেল চালানো, প্লেন চালানো, জাহাজ চালানো যে বইগুলো হয়, সেগুলি ইংরেজিতেই তারা পড়াশোনা করে, বাংলায় তো ওইভাবে হয় না। তার যে যন্ত্রপাতি, বিভিন্ন যে প্রক্রিয়া, সেগুলো ইংরেজিতে। এখন না হয় কম্পিউটার চালানোর বিভিন্ন বই বাংলায় অ্যাভেলেবেল রয়েছে, কিছুদিন আগে পর্যন্তও তোমরা কম্পিউটারের বই বাংলায় পেতে না, সেগুলি কিন্তু ইংরেজিতেই থাকতো। তিনি এটাও বলেছেন যে বাংলা ভাষায় আরবি ফার্সি শব্দ যা প্রবেশ করার করে গিয়েছে, আর নতুন করে সেভাবে প্রবেশ করবে না। কিন্তু যেগুলি আরবি ফার্সি শব্দ বাংলায় প্রবেশ করে গিয়েছে অলরেডি, সেগুলিকে বিতাড়ন করা আমাদের পক্ষে সম্ভব নয়। আসলে ভারতীয় মক্তব মাদ্রাসায় আরবি ভাষার একটি প্রচলন থাকলেও ভারতীয় আর্যগণ মূলত ফার্সির ভাষা ও সাহিত্যের দ্বারা বেশি প্রবাহিত ছিলেন, মানে বেশি প্রভাবিত ছিলেন। এই আমরা লক্ষ্য করে থাকি উর্দু ও হিন্দি ভাষার ক্ষেত্রে ফার্সির প্রভাব বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। আসলে ভারতবর্ষে আরবি ও ফার্সি ভাষার যে সংঘর্ষ তৈরি হয়েছিল, সেই সংঘর্ষের ফলে তৈরি হয়েছিল সিন্ধি, উর্দু ও কাশ্মীরি সাহিত্য। তবে ফার্সি ভাষার প্রভাব থাকলেও এই তিন ভাষায় কখনো নব নব সৃষ্টি দিয়ে বা নতুন নতুন সৃষ্টি দিয়ে কখনো ঐশ্বর্যশালী হয়ে উঠতে পারেনি নিজে থেকে। আমরা বলতে পারি বাংলা ভাষা নানাভাবে সংস্কৃত ও বিদেশি শব্দ গ্রহণ করে সমৃদ্ধ হয়েছে। প্রাবন্ধিক এটাও বলেছেন আমাদের বাঙালির মানে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ যদি তুমি সাহিত্যকর্ম ধরে নাও, সেই সর্বশ্রেষ্ঠ সাহিত্যকর্ম হলো তার পদাবলী সাহিত্যে বা পদাবলী কীর্তনে। এই পদাবলী কীর্তনের মাধ্যমেই বাংলা ভাষার খাঁটি যে বাঙালিয়ানা, সেই বাঙালিয়ানা প্রকাশিত হয়েছিল। প্রাবন্ধিক এটাও বলেছেন আমাদের বাঙালির চরিত্র সর্বদাই কিন্তু বিদ্রোহী মনোভাবাপন্ন। তাই যেখানে যেখানে বাঙালি অব্যবস্থা দেখেছে সেখানে সেখানেই বাঙালি বিদ্রোহ ঘোষণা করেছে এবং সত্য শিব সুন্দরের উপাসনায় মেতে উঠেছে। এক্ষেত্রে দেখা যায় বাঙালি হিন্দু ও মুসলমান উভয়ই সমান তৎপর ছিল। তাই দেখা যায় বাঙালি সাহিত্যে বা বাংলা সাহিত্যে নব নব সৃষ্টির মধ্য দিয়েই ঐশ্বর্যশালী হয়ে উঠতে পেরেছে। আসলে এই প্রবন্ধটিতে প্রাবন্ধিক দেখাতে চেয়েছেন যে আত্মনির্ভরশীল নয় এমন ভাষাতে বিদেশি শব্দের প্রবেশ এবং তার ব্যবহারের ফলে সাহিত্য কিভাবে নব নব সৃষ্টিতে সমৃদ্ধ হয়ে উঠেছে, এটাই মূলত আমাদের সাহিত্যিক দেখাতে চেয়েছেন। তো এটা ছিল একটা সামগ্রিক আলোচনা, লাইন বা লাইন ধরে ধরে আলোচনা করিনি। আর এরপর আমরা MCQ যে প্রশ্নোত্তর রয়েছে সেই MCQ প্রশ্নোত্তরের দিকে এগিয়ে যাব।
নব নব সৃষ্টি কোন বিষয়ে লেখা একটি প্রবন্ধ? অপশানগুলি হল ভ্রমণ, শব্দভাণ্ডার, সমালোচনা। সঠিক উত্তর শব্দভাণ্ডার। লেখকের মতে যে ভাষা আত্মনির্ভরশীল? অপশানগুলি হল সংস্কৃত, হিন্দি, বাংলা। সঠিক উত্তর সংস্কৃত। হিন্দি থেকে কোন ভাষা তাড়াতে বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন? অপশানগুলি হল ইংরেজি, ফার্সি, সবগুলি। সঠিক উত্তর সবগুলি।
বাংলায় ইনকিলাব শহীদ শব্দ ঢুকিয়েছেন? অপশানগুলি হল বেগম রোকেয়া, মোহাম্মদ শহীদুল্লাহ, নজরুল ইসলাম। সঠিক উত্তর নজরুল ইসলাম। লেখক যাকে হিন্দির বঙ্কিম বলেছেন? অপশানগুলি হল প্রেমচন্দকে, ইকবালকে, রাহুল সংকীর্তায়নকে। সঠিক উত্তর প্রেমচন্দকে। বসুমতীর সম্পাদকীয় রচনার ভাষা এক। বসুমতীর সম্পাদক ছিলেন? অপশানগুলি হল যোগেন্দ্রনাথ বসু, হেমেন্দ্রপ্রসাদ ঘোষ, নীলরতন হালদার। সঠিক উত্তর হেমেন্দ্রপ্রসাদ ঘোষ। লেখকের মতে বাংলায় প্রবেশ করা বিদেশি শব্দের মধ্যে প্রধান হল? অপশানগুলি হল আরবি, ইংরেজি, সবগুলি সত্য। সঠিক উত্তর সবগুলি সত্য। কোন ভাষা নিয়ে দুশ্চিন্তা করতে মানা করেছেন প্রাবন্ধিক? অপশানগুলি হল আরবি, ইংরেজি, ফরাসি। সঠিক উত্তর ফরাসি। লেখক কোন ভাষা প্রসঙ্গে বলেছেন আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব? অপশানগুলি হল সংস্কৃত, ইংরেজি, ফরাসি। সঠিক উত্তর সংস্কৃত। চণ্ডী থেকে আরম্ভ করে হুতোম পর্যন্ত হুতোম কে? অপশানগুলি হল কালীপ্রসাদ সিংহ, কালীপ্রসন্ন ঘোষ, কালীপ্রসন্ন সিংহ। সঠিক উত্তর কালীপ্রসন্ন সিংহ। লেখকের মতে উর্দু সাহিত্যের মূল সুর কোন ভাষার সঙ্গে বাঁধা? অপশানগুলি হল সংস্কৃত, ফার্সি, আরবি। সঠিক উত্তর ফার্সি। বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি কি? অপশানগুলি হল লোকছড়া, লোক সাহিত্য, পদাবলী, কীর্তন। সঠিক উত্তর পদাবলী কীর্তনে। ইকবাল যে ভাষার কবি? অপশানগুলি হল হিন্দি, উর্দু, কাশ্মীরি। সঠিক উত্তর উর্দু। লেখকের মতে বাঙালি চরিত্রে বিদ্যমান? অপশানগুলি হল স্নেহ পরায়ণতা, মমত্ব, বিদ্রোহ। সঠিক উত্তর বিদ্রোহ। সৈয়দ মুজতবা আলী কতগুলি ভাষা জানতেন? অপশানগুলি হল 10টি, 12টি, 15টি। সঠিক উত্তর 15টি।
কোটি সৈয়দ মুজতবা আলীর লেখা একটি রচনা। অপশানগুলি হল হিটলার, টুনি মেম, সবগুলি সত্য। সঠিক উত্তর সবগুলি সত্য।